আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তুমি কি এই অপরাধটা চিনতে পারতেছো? এই যে অপরাধটা, এটা কি তুমি চিনতে পারতেছো? ওই লোক বলবে নাম ইয়া রাসূল, নাম ইয়া রব্বি, হে আমার রব, হ্যাঁ আমি চিনতে পারতেছি। আরিফু হাযা, আমি এই অপরাধটা চিনতে পারতেছি, এটা আমার অপরাধ, আমি করেছি এটা। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবে যে এই অপরাধের যে শাস্তি সে সম্পর্কে কি তুমি জানো? ওই বান্দা আবার বলবে, আপনি আবার বলবেন যে হ্যাঁ আল্লাহ আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জিজ্ঞাসা করবেন যে তোমার কি কোনো অজুহাত আছে, তোমার কি কোনো কারণ উল্লেখ করার আছে যে এই অপরাধ আমি তো করিনি আল্লাহ, না এটা তো আমাকে এমন এমন করে করেছি, এরকম কোনো অজুহাত কি তোমার আছে? ওই বান্দা বলবে যে না ইয়া রব, আমার কোনো অজুহাত নেই, এই অপরাধ আমার চিনতে পেরেছি, এই অপরাধের শাস্তি আমি জানি, এই বিষয়ে আমার কোনো অজুহাত নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত বলবেন যে যাও, এই অপরাধের কারণে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে যাও। দুনিয়াতে তোমার এই অপরাধটাকে আমি ঢেকে রেখেছি, আজকে কিয়ামতের দিনও আমি তোমার এই অপরাধটাকে ঢেকে রাখলাম, গোপন করলাম, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দার অপরাধকে ঢেকে রাখেন, ক্ষমা করে দেন, তাহলে আপনি কেন ঢেকে রাখবেন না? আপনার কি সমস্যা যে আপনি ঢেকে রাখবেন না? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর বর্ণনা, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোন মানুষ যদি কোন মানুষের অপরাধকে ঢেকে রাখে, গোপন করে, প্রকাশ না করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তার অপরাধকে ঢেকে রাখেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে চান, আপনার অপরাধ যদি আল্লাহ তাআলা ঢেকে রাখে এমন চান, তাহলে অবশ্যই উচিত আপনার যে আরেকজনের অন্যায়কে ঢেকে রাখা, আরেকজনের অন্যায়কে গোপন করা, প্রকাশ না করা, যেটার কোনো প্রয়োজন ছিল না, যেটার কোনো প্রয়োজন ছিল না। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে গীবত, পরনিন্দা, অন্যের সমালোচনা করা। আলোচনার এই অংশে যে বিষয়টা আমরা উল্লেখ করতে চাই সেটি হচ্ছে গীবত বা পরনিন্দার শাস্তি বা ভয়াবহতা কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি উল্লেখ করেছেন। প্রথম যে আয়াতটা উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সূরা হুজুরাত 49 নম্বর সূরা, 26 পারা 16 নম্বর পৃষ্ঠা, 1-2 নম্বর লাইনের 12 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন। পৃথিবীর ঈমানদাররা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন, ইমানদার ব্যক্তিরা শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন, তোমরা অধিক ধারণা করা থেকে বিরত থাকো। এক নম্বর হচ্ছে অধিক ধারণা করা থেকে কি থাকো, বিরত থাকো। এখানে একটা কথা বলে নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াজ-যন যান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা থেকে বিরত থাকো, কেননা ধারণাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা, ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। বুঝতে পারলেন না? ইয়াকুম ওয়ায-যন ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় মিথ্যা। আরেক বর্ণনা আল্লাহ রাসূল বলছেন মিশকাতুল মাসাবি কিতাবুল কাবায়েরের প্রথম হাদিস, আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে আকবারুল কাবায়েরি সালাস, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। তিন, আল কাযিব, মিথ্যা বলা। মিথ্যা কি করা? কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। তাহলে ওই হাদিস যেটাতে আল্লাহ রাসূল বলছেন ইয়াকুম ওয়ায-যন ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। এই হাদিসটা। আরেক হাদিসে যেটাতে আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনটা, তার তিন নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। তাহলে কি দাঁড়ালো দুইটা হাদিসে? দাঁড়ালো হচ্ছে যে ধারণা এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের তিন নম্বর। বুঝতে পারলেন? ধারণা করা এটা হচ্ছে কবিরা গুনাহ। পৃথিবীতে যত অপরাধ আছে সেই অপরাধের তিন নম্বর অপরাধ হচ্ছে ধারণা করা, ধারণা করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ধারণা করা থেকে বিরত থাকো, কিছু কিছু ধারণা অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুম ওয়ায-যন, ধারণা থেকে বিরত থাকো, ফাইন্না যান্না আকযাবুল হাদিস, ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। আবার আল্লাহ রাসূল আরেক বর্ণনা বলছেন যে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনটা, তার মধ্যে একটা হচ্ছে মিথ্যা কথা বলা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে ধারণা করা এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধের তিন নম্বর অপরাধ। কয় নম্বর অপরাধ? তিন নম্বর। আর এই ধারণা থেকেই তৈরি হচ্ছে পরনিন্দা, গীবত, অন্যের সমালোচনা করা। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ওয়া লা তাজাসসাসু, তোমরা আরেকজনের পিছনে লেগে থেকো না, আরেকজনের পিছনে লেগে থেকো না, গোয়েন্দাগিরি করো না, জাসুসি করো না। ওয়ালা তাজাসসাসু, আরেকজন কি করলো এটা কি তার অপরাধ হলো, এটা করা তো তার ঠিক হয়নি, এই করেছে ওই করেছে, এরকম বর্ণনা আরেকজনের পিছনে তোমরা লেগে থাকো, আরেকজনের পিছনে কি করো না, লেগে থাকো না। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের গীবত করো না, একে অপরের সমালোচনা করো না, একে অপরের নিন্দা করো না, একে অপরের এমন কোন অন্যায় সমাজের সামনে প্রকাশ করো না যে অন্যায়টা শুনলে তার খারাপ লাগে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
যদি এরকম কেউ করে ফেলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি সম্পর্কে ধারণা দিচ্ছেন আপনাকে আমাকে, যে গীবত করলে কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতটাকে কার সাথে তুলনা করলেন দেখেন, তিনি বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের পৃথিবীর কোন মানুষ কি এটাকে পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশতকে খাবে? মৃত ভাইয়ের গোশত খাওয়াকে কি কেউ পছন্দ করে? বুঝতে পারেননি মনে কথা। মানে মৃত ভাই, আপনার ভাই মারা গেছে, আপনি তার গোশত কেটে কেটে রান্না করে খাবেন, এটাকে আপনি পছন্দ করেন? এটাকে কেউ পছন্দ করে? তাহলে গীবতটাকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করলেন, যে গীবত করা মানে হচ্ছে আপনি আপনার মৃত ভাইয়ের গোশত খেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি ভালোবাসে আইয়াকুলা লাহমা আখিহি, তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে, মাইতান ফাকারিহতুমু, অবশ্যই তোমরা এটাকে অপছন্দ করো, এটাকে খাওয়া তোমরা ভালো মনে করো না। তাহলে গীবতকে তোমরা কিভাবে ভালো মনে করো? গীবত করাকে তোমরা কিভাবে ভালো মনে করো যদি মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা অপছন্দ করো? ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে তাওবা গ্রহণকারী এবং অত্যন্ত দয়ালু। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে গীবত যখনই আপনি করবেন তখন একথা মাথায় নিয়ে আসতে হবে যেন আমি আমার মৃত ভাইয়ের গোশত খাচ্ছি, আমি আমার মৃত ভাইয়ের গোশত খাচ্ছি। এ কথা যদি আপনার স্মরণে আসে তাহলে গীবত হওয়ার সম্ভাবনা খুবই কম, না হওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে ভয়াবহতা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করছেন সূরা হুমাযা আয়াত নম্বর 1, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল ধ্বংস বা ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা হুমাযা, যারা লুমাযা, যারা হুমাযা করে, যারা লুমাযা করে। হুমাযা হচ্ছে মানুষের পিছনে সমালোচনা করা, আরেকজনের অগোচরে তার আড়ালে সমালোচনা করা, মানে একজন নাই এখানে উপস্থিত নাই তার সমালোচনা করতেছেন, এটা হচ্ছে হুমাযা। এটা হচ্ছে কি? হুমাযা। আর লুমাযা হচ্ছে যে ব্যক্তি উপস্থিত আছে তাকে অপমান করা, তার সমালোচনা করা, এটা হচ্ছে কি? লুমাযা। তাহলে হুমাজাও ধ্বংস, লুমাজাও ধ্বংস। যে ব্যক্তি সামনে গীবত করে সেও ধ্বংস, যে ব্যক্তি সামনে মানুষকে অপমান করে সেও জাহান্নামে ওয়াইল নামক, আবার যে ব্যক্তি পিছনে মানুষের গীবত করে সেও ওয়াইল নামক জাহান্নাম, সেও ওয়াইল নামক জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে গীবতের ভয়াবহতা, গীবতের শাস্তি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2878। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন, যখন আমি মিরাজে গেলাম, মিরাজ আমাকে নিয়ে যাওয়া হলো, মারারতু বিকাউমিন, আমি এমন এক জাতির পাশ দিয়ে অতিক্রম করলাম, লাহুম নুহাসুন, তাদের ছিল তামার নখ। তামার কি? নখ, নখ তামার। লাহুম নুহাসুন ইয়াখমুসুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, আল্লাহ রাসূল বলছেন এই নখ দিয়ে তারা তাদের চেহারাকে এবং তাদের বুককে তারা ছিঁড়ে ফিরে শেষ করে দিচ্ছে। ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, তারা এই তামার।